বাংলা ভাষা যদি আপনার মাতৃভাষা হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ইউনেস্কোর একটা রিপোর্ট অনুযায়ী প্রতি 12 দিনে পৃথিবীতে একটি করে ভাষার মৃত্যু ঘটে। শুধু তাই নয়, গত 50 বছরে ভারতবর্ষ থেকে 220টি ভাষা হারিয়ে গেছে। কিন্তু এই ভাষা মৃত্যুর ব্যাপারটা কি? যখন একটি ভাষায় পৃথিবীর আর একটা মানুষও কথা বলার থাকে না, তখন সেই ভাষার মৃত্যু ঘটে। আর একটা ভাষা হারিয়ে যাওয়া মানে তো শুধু সেই ভাষাটাই হারিয়ে যাওয়া নয়, তার সঙ্গে গোটা একটা জাতির স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, পুরনো ঐতিহ্য, তার ইতিহাস, তার একান্ত নিজের বৈশিষ্ট্য, সমস্ত কিছুই হারিয়ে যায়। আর বিশেষজ্ঞরা মনে করছেন বাংলা ভাষাও এভাবেই একসময় হারিয়ে যাবে। কিন্তু সত্যিই কি তাই? এত সমৃদ্ধ, হাজার বছরেরও বেশি প্রাচীন এই ভাষা কি সত্যিই একসময় হারিয়ে যাবে? যে কোনো ভাষা মানে কিছু অক্ষর, কিছু বর্ণমালা নয়, তার সঙ্গে সেই ভাষায় কথা বলা মানুষগুলোর সংস্কৃতিও আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকে। আর বাংলা ভাষা আর বাঙালি সংস্কৃতি তো আলাদা কিছু নয়। সুদূর অতীতকাল থেকে বাংলা ভাষাকে কোণঠাসা করার চেষ্টা করা হয়েছে বারবার। অবাংলাভাষী সেন আমল, পাঠান আমল, মুঘল আমল এবং তার পরবর্তী ইংরেজ আমলেও বাংলাকে কোণঠাসা করা হয়েছে। কারণ এই সমস্ত শাসকদের কারোর ভাষাই বাংলা ছিল না, তাই রাজপৃষ্ঠপোষকতা বাংলা কোনোদিনও পায়নি বলা যায়। যুগের পর যুগ এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও বাঙালির প্রতিবাদী সত্তা বাংলাকে হারিয়ে যেতে দেয়নি। যতবার বাংলা ভাষা সংকটে পড়েছে, ততবার বাঙালি বিদ্রোহ করেছে আর এগিয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বেশি সময় ধরে চলা ভাষা আন্দোলনটাও তো এই বাংলা ভাষার দাবিতেই। 1956 সালের আগে পুরুলিয়া জেলা বিহারের অন্তর্ভুক্ত ছিল। সেখানকার স্কুল, কলেজ, অফিসে চলে হিন্দি চাপিয়ে দেওয়ার চেষ্টা। বাঙালি কিন্তু তখনও হাল ছাড়েনি। পুরুলিয়া কোর্টের আইনজীবী রজনীকান্ত সরকার, শরৎচন্দ্র সেন এবং গুণেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে লড়াই চলে। ফলস্বরূপ 1956 সালে ভারত সরকার মানভূম জেলাকে ভেঙে পুরুলিয়াকে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করে। এরপর 1961 সালে আসাম পুলিশের গুলিতে 19 জন ভাষার জন্য শহীদ হন। এটাও ছিল বাংলা ভাষারই জন্য লড়াই। আর 1952 সালের ভাষা আন্দোলনের কথা কে না জানে? বাংলা ভাষার অধিকারের দাবিতে সেই সময়ের পূর্ব পাকিস্তানের মানুষের মরণপণ লড়াই কেউ কি ভুলতে পারে? ভাষার জন্য একটা গোটা দেশ তৈরি হয়ে গেল। ওই যে প্রথমেই বললাম, ভাষা মানে শুধু কিছু অক্ষর নয়, আস্ত একটা সংস্কৃতি। আর সংস্কৃতির উপর আঘাত মানুষ কি এত সহজে মেনে নিতে পারে? তাহলে যে ভাষার এত সমৃদ্ধ ইতিহাস রয়েছে, সেই ভাষা কিভাবে হারিয়ে যেতে পারে? আসলে আশঙ্কাটা একদমই অপ্রাসঙ্গিক নয়। বিভিন্ন জায়গায় একের পর এক বাংলা মাধ্যম স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। বাংলা বই আর সেভাবে কেউ পড়ে না। তাই নিজের ঐতিহ্যকে নতুন প্রজন্ম আর জানতেও পারছে না। বড় বড় স্টেশন, বিমানবন্দরে বাংলায় লেখা খুঁজে পাওয়া আজ মুশকিল হয়ে পড়েছে। বাংলার রাজধানী কলকাতাতে আজ বাংলা ভাষা বিরল হতে চলেছে। বাঙালি আজ বাংলা বলতে লজ্জা পায়। ইংরেজি আর হিন্দি মিশিয়ে বলতে পারলে জাতে ওঠা যায় এমন একটা ভাব। আর এই ইংরেজি আর হিন্দি বলাটাও বেশ জোর করে সচেতনভাবেই বলা। এক্ষেত্রে একটা কথা বলতে হয়, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম আর পৃথিবীর অন্যান্য জায়গায় ছড়িয়ে থাকা বাংলাভাষী এবং বাংলাদেশে থাকা বাংলাভাষীরা মিলিয়ে বাংলাভাষীর সংখ্যা প্রায় 30 কোটি। এই 30 কোটি বাঙালি থাকা সত্ত্বেও তারা যদি তাদের মাতৃভাষার প্রতি আবেগ না অনুভব করে, তাহলে কিন্তু সমস্ত আশঙ্কাকে সত্যি করে বাংলা একদিন হারিয়ে যাবে বিস্মৃতির গভীরে।